আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, সবাই কেমন আছেন? আজ শুক্রবার, বৃষ্টির দিন। রাজশাহী তাহেরপুর হাটে কেমন যাচ্ছে গরুর বাজার তা জানাবো আপনাদের, আমাদের সঙ্গেই থাকুন। আমরা বৃষ্টি ভেজা গরু লক্ষ্য করছি, দেখুন আমরা হাটের চারিপাশ ঘিরে গরু দেখছি। আমরা জানার চেষ্টা করব আজকে গরুর বাজার, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, জানানোর চেষ্টা করছি রাজশাহী তাহেরপুর হাটে আজকে গরুর বাজার, আমাদের সঙ্গে থাকুন। পানি আর কাদা হাটে আমরা লক্ষ্য করছি, এর মধ্যে গরু বেচা কেনা হচ্ছে হাটে, কিন্তু কেমন চলছে আজকে গরুর বাজার তা আপনাদের জানানোর চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকুন। হাটের কি অবস্থা দেখুন দর্শক, এ সাইডেও বেশ অনেকগুলো গরু আমরা লক্ষ্য করছি। বড় ভাই, গরু বাজার কেমন আজকের? মোটামুটি মোটামুটি গরুর বাজার জানালো এক ভাই। আমরা দেখানোর চেষ্টা করছি আজকে তাহেরপুর হাটের গরুগুলো। দেখুন হাটের কি নিদারুণ অবস্থা। আসলে দর্শক, এর মধ্যে আসলে অনেককে বলতেই কেমন জানি মনে হচ্ছে হাটের যে দুর্দশা, তার মধ্যে আসলে গরু যারা নিয়ে আসছে তাদের মনের কি পরিস্থিতি হচ্ছে তা তো কল্পনা করলেই বোঝা যাচ্ছে। এর কারণে আসলে বলাও যাচ্ছে না, তারপরেও চেষ্টা করছি আপনাদের আজকের বাজার সম্পর্কে জানানোর জন্য, আমাদের সঙ্গে থাকুন। ভাই, আজকের গরুর বাজার কেমন ভাই? খুবই খারাপ, পানির জন্য গরুর বাজার খুব খারাপ। দর্শক, আমরা বৃষ্টির কারণে আজকে আর তাহেরপুর হাটে গরুর বাজার দেখাতে পারলাম না। পরবর্তী ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের Rajshahi cow lovers ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।